এখন আমাকে যদি 10 জনা, দুই পায়ে 5 জনা করে 10 জনা, দুইটা হাতে 4 জনা করে 8 জনা, 18 জনা, বুকে চেপেছে আর 2 জনা, 20 জনা, মাথাটাকে সাঁড়াশি দিয়ে ভালো করে ধরেছে, মুখে একটা লোহার পাইপ দিয়ে টকবক করে পানি ফুটছে, আর 1 লিটার যদি একবার ভরে দেয় সমস্ত আঁতুড়ে চামড়া কলিজা যা আছে কেটে ছিঁড়ে নেমে যাবে, 2 মিনিট লাগবে না আমাকে দুনিয়া ছাড়তে। ওই রকম অবস্থায় জাহান্নামীদেরকে ফেরেশতারা ধরবে, আর জাহান্নামে আগুন দপদপ করে চলছে, পানি টকবক করে ফুটছে, সেই পানি তাদেরকে পান করানো হবে। আল্লাহ বলছে, তোকে কতবার আমি গোলামদেরকে দিয়ে ডেকেছি, আমার গোলাম তোকে বলেছিল আয় আয় রে তোরা নামাজের দিকে আয়, আয় আয় আয়, কবরে বাঁচবি, কিয়ামতে বাঁচবি, পুলসেরাতে বাঁচবি, জাহান্নাম থেকে বাঁচবি, ফালাহ মানে মুক্তি পাবি, মুক্তি লিবি তো আয়। তখন তুই এমন ভাবে চায়ের দোকানে বসেছিলি, এমন ভাবে দোকানে বসেছিলি, ঠেকে বসেছিলি, বাঁশের চাঙে বসেছিলি, বাঁশের মাচাতে বসেছিলি, তাসের আড্ডাতে ছিলি, মনে হচ্ছে না যে তোকে তোর রব ডাকছে, তোর দিলে স্পন্দন ছিল না, চমকে উঠিস নি যে আজান হয়ে গেল যেতে হবে, ধীর মস্তিষ্কে তুই কাজ করছিস, মনে হচ্ছে না যে তোর রব তোকে ডাকছে। অতএব তোরা জাহান্নাম থেকে হাজার চিল্লাইলেও আমি রব চুপচাপ বসে থাকবো, তোর ব্যবহারটাই তোকে আমি ঘুরিয়ে রিটার্ন দেব। তুই আমার আজান শুনে তোর দিলের কোনো রেসপন্স ছিল না, দিল কাঁপে নাই, ধড়কন হয় নাই, মসজিদে যেতে মন যায় নাই, তাহলে তুই যে ব্যবহারটা করেছিস ওই ব্যবহারটাই আমি, তুই জাহান্নামে থাকবি, আমাকে ডাকবি, আমি ওই ব্যবহারটাই রিটার্ন দিব। জান্নাতীদেরকে আল্লাহ দেখা করবে, বেরো জান্নাতীরা, কি লাগবে, ভালো আছো? জি আল্লাহ, কিচ্ছু লাগবে না। খুব পৃথিবীতে আমার একটা বন্ধু ছিল, বন্ধুটা এত মহব্বতের ছিল, সবসময় আমার সঙ্গে চলাফেরা করত, আমার জন্যে সে জান দিতে রাজি হয়ে যেত। ওই রকম বন্ধুটা আমি জান্নাতে দেখতে পেয়েছি না, মনে হয় যেন সে জাহান্নামে আছে। আল্লাহ বলবে, বল তুই খুশি হবি, তাহলে আমি তাকে জাহান্নাম থেকে এনে তোর কাছে করে দিব। ওই ব্যক্তি ফিক করে হেসে বলবে, মাবুদ আমি এটাই চাইছিলাম। সঙ্গে সঙ্গে আমার রব তাকে জাহান্নাম থেকে এনে তার কাছে করে দেবেন। দিয়ে বলবেন, গোলাম রে, তোর মন ভারী আমার সহ্য হয়নি, এর জন্য আমি তোর বন্ধুকেও মাফ করে দিয়েছি। আল্লাহ বলবেন, লা ইয়াযুকু ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ওরে আমার ফেরেশতা, ওদের জন্য Coca Cola, Thums Up, 7 Up, কোনো কোল্ড ড্রিঙ্কস নাই যে ওরা ঠান্ডা পান করবে, ওই ব্যবস্থাটা আমি জাহান্নামে রাখিনি। তবে এক কাজ করো, জাহান্নামের মধ্যে একটা ড্রেন বইছে কুলকুল করে, ওই ড্রেনটা হচ্ছে রক্ত পুঁজের, জাহান্নামীরা গলে গলে যেছে, সে রক্ত পুঁজ এনে ওদেরকে খাইয়ে দাও। জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, আল্লাহ তাদের ব্যবস্থাটা কেমন রেখেছেন দেখেন। হাল আতাকা হাদিসুল গাসিয়া উজুহুন ইয়াউমাইযিন খাসিয়া। কিছু চেহারা নিচে নেমে যাবে, কালো হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে। তাসলা আমিলাতুন নাসিবা, তারা গাদা গাদা আমল করেছে, তার থকে গেছে, আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তাদেরকে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, তারা জাহান্নামের আগুনে ঢুকবে আর তাদেরকে প্রথম পান করানো হবে একদম জ্বলন্ত পৃথিবীর আগুনের থেকে 70 গুণ জ্বলন্ত পানি। জাহান্নামে যখন বগ লেগে যাবে, আল্লাহর কাছে খানা চাইবে, আল্লাহ তাদের জন্য কোনো খানা আনেননি। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারি'i, জারি'i নামে একটা ঘাস, যার কাঁটাতে পরিপূর্ণ জাক্কুম ঘাস, এবং এত কাঁটা বংশীর মতো আংটা হয়ে আছে। শুধু তাই নয়, অত্যন্ত দুর্গন্ধ এবং তার কোনো স্বাদে নাই। বিরাট বড় বোঝা করে নিয়ে এসে ফেরেশতারা দিয়ে দিবে গলাতে, এখানে আটকে যাবে না, ভিতরে যাবে না ওপরে আসবে, ওই অবস্থায় পানি চাইবে। 1000 বছর খবর পৌঁছাবে, আর 1000 বছর খবর এখানে আনবে, আর তৃতীয় 1000 বছরে তারা পানি পাবে। গরম পানি জাহান্নামে চলছে, এনে এদেরকে খাওয়ানো হবে। আমি একটি গল্প বলিনি, আমার পাশে আলিম বসে আছে, জিজ্ঞেস করে নেন। আমি যা বলছি তা কোরআন। হ্যাঁ, একটা কথা আমি স্বীকার করে নিব যে আমার জ্ঞানের কারণে বুঝাইতে ঠিক পারছি না, কিন্তু এগুলো ঘটবে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। যখন জাহান্নামকে আনা হবে না লাগাম দিয়ে, আল্লাহ বলছেন কোরআনে, এটা সূরা ফাজার থেকে বলছি, তো ওই দুই দিকে 70,000 লাগাম, আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা নিয়ে আসবে, আর জাহান্নাম ম্যাগের গর্জনের মতো হুঙ্কার আর মারবে আর বলবে ওদেরকে আমাকে দাও। সেই অবস্থায় হাসরের মাঠে দাঁড়িয়ে থাকবে যে লোকগুলি, সবাই জাহান্নামকে যখনই দেখে নেবে ওই আসছে গর্জন ছেড়ে, দেখতে পাবে। ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, সবাই একসঙ্গে বলে উঠবে ওই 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 জাহান্নাম আসছে, যার কথা জালসায় শুনেছি, হাদিসের পাতাতে পড়েছি, কোরআনে শুনেছি, এতদিন শোনাতেই ছিল, এখন দেখতে পেয়েছি। যার কথা বায়ানে শুনেছি, মসজিদে ইমামের মুখে শুনেছি, ওই জাহান্নাম এখন আসছে রে। ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা, তখন মানুষ কি করবে? নিজের মাথায় আর বুকে মারবে আর আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস, নিজেকে নিজের উপরে আফসোস করে বলবে, হতভাগা আমি রে, যদি দুনিয়া থেকে কিছু মাল পাঠিয়ে রাখতাম, টাকা পয়সা যদি আল্লাহর কাছে জমা রাখতাম, নামাজ রোজা পর্দা এগুলো যদি আমার জমা থাকতো, আজকে আমার টেনশন হতো না, আমি নিজেকে হতভাগা মনে করতাম না, কিন্তু আমি কিছুই করিনি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মালের প্রাচুর্য আমাকে অন্ধ করে রেখে দিয়েছিল, কবরে আমার চোখ খুলেছে, কোনো লাভ হয়নি।
আর ওই দিকে যে বললাম আল্লাহকে ডাকবে যে সাড়া পাবে না পাবে না, পরের আয়াত আল্লাহ কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ওয়া বিসাল মাসীর। রব্বুল আলামিন বলছেন, যখন পানি পেল না, মা বাপকেও পেল না, আল্লাহ বলে দিল, রে ধোঁকাবাজ, তোর সঙ্গে আমার ধোঁকার খেল শুরু হয়ে গেল। তখন ওর বিবেকটাকে কাজে লাগাবি যে আলেম উলামারা মৌলানা বক্তারা বলেছিলেন, আব্দুস সবুর সাহেব দান কর রে বাপ, আখেরাতে বেঁচে যাবে, আযাব থেকে বেঁচে যাবে। ওই লোক জাহান্নামে দান করতে চাইবে, কি দান করবে? নাই তো টাকা পয়সা, তা কি করবে? ব্রেনটাকে কাজে লাগিয়ে মাবুদকে বলবেন, এ আল্লাহ, যেদিন তুমি আজরাইল পাঠিয়ে আমাকে নিয়ে এসেছো, আমার জমি জায়গা, ছেলে পিলে, বউ বিটি, সোনা দানা, পুকুর বাগান, গাড়ি বাড়ি সবগুলি ছেড়ে চলে এসেছি, এগুলো কি হয়েছে জানি না, তবে তোমার কাছে জমা আছে, এগুলো আমি সব সাদকা করে দিলাম, তুমি আমাকে আজকের আযাব থেকে বের করে দাও। আল্লাহ বলছেন, ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, ওই দিন আর তোর কাছে ফিদিয়া নেওয়া হবে না রে বেঈমান। যেমন পৃথিবীতে মসজিদ ছিল, নামাজ পড়তে হয়েছে, রমজান মাস এসেছে, রোজা রাখতে হয়েছে, কিন্তু মরার পরে আর কোনো আমল নাই। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরে গেলে আমলের লাইনটা কেটে যায়, আর আমল করে কোনো লাভ হবে না রে।
আর তোর সেই মাল আর নাই, ধ্বংস হয়ে গেছে। অতএব একদিন আমি চেয়েছিলাম তুই দিসনি, আজকে তুই দিতে চাইছিস, আমি রব নিব না।